murshidabad জেলা ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। এখানে Hazarduari প্রাসাদ, কাটরা মসজিদ এবং আরও অনেক ঐতিহাসিক স্থান রয়েছে। আসুন এই ভিডিওর মাধ্যমে আমরা ঘুরে আসি মুর্শিদাবাদের সবচেয়ে টেরাকোটাযুক্ত প্রাচীন আমলের bhattabati মন্দিরটি আর জেনে নিই তার পিছনে থাকা ঐতিহাসিক ঘটনাগুলি। murshidabad জেলার নবগ্রাম থানার অন্তর্গত একটি গ্রাম bhattabati. সুলতান হোসেন শাহের সময় থেকে 1494 থেকে 1519 খ্রিস্টাব্দে এখানে 1200 ব্রাহ্মণের বসতি ছিল। এদের পদবি ছিল ভট্ট, তাই গ্রামের নাম হয় bhattabati বা ভট্টমাটি। এখন নাম bhattabati. পূর্ব রেলের কাটোয়া আজিমগঞ্জ রেলপথে লালবাগ কোর্ট রোড স্টেশনে নেমে টোটোতে এই গ্রামে যাওয়া যায়। গ্রামের পঞ্চরত্ন রত্নেশ্বর শিব মন্দিরটি একটি দ্রষ্টব্য। উঁচু ভিত্তিবেদির উপর স্থাপন দক্ষিণমুখী অলিন্দবিহীন মন্দিরটি পঞ্চরত্ন শৈলীর। মন্দিরের গর্ভগৃহে প্রবেশের একটি দরজা। সামনে মন্দিরের চারিদিকে দেওয়ালেও চূড়াগুলোর গায়ে উচ্চমানের টেরাকোটা অলঙ্করণ করা আছে। টেরাকোটার বিষয় বলতে গেলে প্রথমেই মন্দিরের সামনের দেওয়ালে টেরাকোটার কথা উল্লেখ করতে হয়। দরজার খিলানের উপর প্রথম আয়তাকার আর্চে নানা সামাজিক দৃশ্য দেখা যায়। এর মধ্যে ডান দিকের নিচে একজন জমিদার বা নবাবের সামনে নৃত্যরতার এক বাইজিকে দেখা যায়, সঙ্গে তবলাচি। এরই নিচে আছে বিভিন্ন বাজনা বাজিয়ে দল, আর উপরে আছে একটি বিয়ের দৃশ্য। বাঁদিকের নিচের দিকে জমিদার বা ওই শ্রেণীর কাউকে বন্ধু বান্ধবদের সঙ্গে আলাপ আলোচনা করতে দেখা যায়। এরই উপরে আছে রাজসভায় উপস্থিত রাজারানী।
আয়তাকার আর্চের মাঝে আছে মঙ্গলঘট, তার উপরে আছে এক দম্পতি। এর উপরে দ্বিতীয় আয়তাকার আর্চটিতে আছে দশ অবতার, কালী, নারদ সহ মোট 24টি ছোট ছোট মূর্তি। মূর্তিগুলি খুবই ক্ষুদ্র, কিন্তু প্রতিটি মূর্তি খুবই স্পষ্ট। দেওয়ালের ধারে দুই সারির উলম্ব কুলুঙ্গির বাঁদিকের কুলুঙ্গিগুলোতে আছে রামায়ণ কাহিনী ও ডান দিকের কুলুঙ্গিগুলোতে আছে কৃষ্ণলীলা। এছাড়া সামনের দেওয়ালে আছে সৈন্যদের কুচকাওয়াজ। মন্দিরের আঙিনায় দেওয়ালে টেরাকোটা আছে, সেটা নিতাই শ্রীকৃষ্ণ রাধা, ষড়কুঞ্জ গৌরাঙ্গ, সপরিবারে দুর্গা, কৃষ্ণলীলা, বামন অবতার ও মৎস্যাবতার ইত্যাদি। মন্দিরের কোনো প্রতিষ্ঠাতার ফলক নেই, তবে খ্রিস্টীয় 18 শতকের বলে অনুমান করা হয়। গর্ভগৃহের রত্নেশ্বর শিবলিঙ্গটি নিত্য পূজিত হন। মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা সংরক্ষিত, তবে একটি সাইনবোর্ড ছাড়া আর কোনো অস্তিত্ব পাওয়া যায় না। bhattabati রত্নেশ্বর শিব মন্দিরটি টেরাকোটার জন্য বিখ্যাত।
আমরা চেষ্টা করি হারিয়ে যাওয়া লুপ্ত ইতিহাস তোমাদের সামনে তুলে ধরতে। তোমাদের আগ্রহ আর আমাদের চেষ্টার ফলে আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি একটি সম্পূর্ণ ঐতিহাসিক নিদর্শন। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে জানাবে, ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবে, আর এই রকম ঐতিহাসিক নিদর্শন দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া রইল, সেটা ফলো করতে একদমই ভুলবে না।